সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং ভালো থাকার জন্য আমি সব সময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি। যারা তোমরা দশম এবং দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের সামনেই হ্যাঁ, পরীক্ষা শুরু হতে যাচ্ছে, প্রি বোর্ড পরীক্ষা। তারপর তোমরা প্রি বোর্ড পরীক্ষা পাশ করলে বোর্ড ফাইনাল দু হাজার পঁচিশে পরীক্ষা দেবে। তার জন্য তোমরা এই প্রিপারেশনটা এই প্রি বোর্ড পরীক্ষা থেকেই নিতে হবে, কেননা এই পরীক্ষাটা হচ্ছে তোমাদের সেমিফাইনাল পরীক্ষা, তারপরে হচ্ছে ফাইনাল পরীক্ষা। ফাইনাল পরীক্ষা বসার পূর্বে তোমাদের সেমিফাইনাল পরীক্ষাটা একটু ভালো করে দিতে হবে। তার জন্য তোমাদের পাশে আমি সদা সর্বদা রয়েছি। বিশেষ করে তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের বাংলা, তারপরে এডুকেশন, পল সায়েন্স, হিস্টোরি এগুলি দিয়ে যাচ্ছি এবং সেই সাথে ইংলিশও দিয়ে যাচ্ছি। তো তোমাদের যে হাফ ইয়ারলি পরীক্ষাতে অনেকগুলি অধ্যায় দিয়ে দিয়েছি অলরেডি, তো সেগুলি অবশ্যই তোমরা দেখে নেবে। আর তার থেকে মডিফাই করে পরবর্তী সময়ে ফাইনাল সাজেশন একসঙ্গে দিয়ে দেবো। তো তোমাদের সেমিফাইনাল পরীক্ষার বসার জন্য তোমরা হাফ ইয়ারলি পরীক্ষার যে সাজেশনগুলি দিয়েছি সেগুলি কিন্তু অবশ্যই পড়ে নেবে। আর বাকি অধ্যায়গুলি পরপর দিয়ে যাচ্ছি, বিশেষ করে এডুকেশন। এডুকেশন যে তোমাদের সর্বমোট আটটি অধ্যায় রয়েছে, হাফ ইয়ারলি পরীক্ষাতে চারটি অধ্যায় দিয়ে দিয়েছি। তারপরে আমি পরপর করে পঞ্চম, ষষ্ঠ এই দুটি অধ্যায়ও দিয়ে দিয়েছি, আর রয়েছে সপ্তম এবং অষ্টম। তো আজকে আমি অষ্টম, সপ্তম এই অধ্যায়গুলিও দিয়ে দেবো, তারপরে সম্পূর্ণ হয়ে যাবে Education Suggestion. একটা সেমিফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুতি এটাই তোমাদের হবে। তারপরে এই পরীক্ষার পর আবার মডিফাই করে তোমাদের একদম ফাইনাল সাজেশন তোমাদের মাঝে তুলে ধরবো, যারা তোমরা দুই হাজার পঁচিশে ফাইনাল পরীক্ষা দেবে। সেই সঙ্গে পলিটিক্যাল সায়েন্সও তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষাতে অনেকগুলি অধ্যায় দিয়ে দিয়েছি, তার জন্য এগুলি অবশ্যই দেখার জন্য কি করবে তোমরা প্লে লিস্টে দেখে নেবে, ক্লাস টুয়েলভ বেঙ্গলি স্টাডি প্লে লিস্টে দেখে নেবে সেই সাজেশনগুলি। আর বাকি অধ্যায়গুলি তারপরে আমি পরপর দিয়ে যাব, তোমরা আশা করি চিন্তা করবে না, তোমাদের পরীক্ষার রেজাল্ট ভালো হবে। আর তোমরা অনুরোধ করো বারবার যে সাজেশনগুলি দিয়ে দেওয়ার জন্য। তারপরে আছে ইতিহাস, সেটাও তোমাদের মাঝে তুলে ধরবো। আর পাশাপাশি অন্যান্য শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, যেমন একাদশ শ্রেণী, তোমরাও কিন্তু সেই বিষয়ে অনুরোধ করো, যত সম্ভব চেষ্টা করছি তোমাদের জন্য এগুলি করার জন্য। তো এখন যেহেতু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক তাদের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি, তো দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরাও অনুরোধ করো। তো আর বেশি দূর নয়, আমি তোমাদের জন্য সেগুলিও দেওয়ার চেষ্টা করব। বাংলা তোমাদের জন্য রেডি করছি, তারপরে সোশ্যাল স্টাডি অনেকেই কমেন্ট করে জানিয়েছো, সেগুলিও রেডি করছি। তো ফাইনাল পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নেওয়ার পূর্বে সেমিফাইনাল অবশ্যই প্রস্তুতি নাও। All the best. তো আজকের আলোচনা হচ্ছে এডুকেশন সপ্তম এবং অষ্টম অধ্যায়ে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো থেকো, সুস্থ থেকো।
তো আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষাবিজ্ঞান বিষয়ের শেষ দুইটি অধ্যায় সপ্তম অধ্যায় এবং অষ্টম অধ্যায় থেকে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা এক নজরে দেখে নাও, যেটা তোমাদের বললাম সেমিফাইনাল অর্থাৎ প্রি বোর্ড পরীক্ষা এবং সেই সাথে board final two thousand twenty five পরীক্ষার জন্য।
সপ্তম অধ্যায় শিক্ষা রাশিবিজ্ঞান, এই অধ্যায়টি থেকে সর্বমোট এগারো নম্বর আসবে, ঠিক আছে। এমসিকিউ এক থাকবে, তারপরে এক কথায় উত্তর দুই, তিনের মান থাকবে একটি এবং পাঁচের মান থাকবে একটি। সপ্তম অধ্যায় শিক্ষা রাশিবিজ্ঞান, এই অধ্যায়টি থেকে একটি পাঁচের মান আসবে, সেটা হচ্ছে রাশি অঙ্কমালা, অঙ্ক আসবে। তো তোমরা এগুলি তোমরা করে নেবে, এখানে কিন্তু সাজেশনে দেওয়া হয়নি। তো চলো আমরা তিনের মান এই অধ্যায়টি থেকে কী কী শিখবে এক নজরে দেখে নাও। কেন্দ্রীয় প্রবণতার গুরুত্ব উল্লেখ করো, মডেল কোয়েশ্চেন, সেটা খুবই ইম্পর্টেন্ট, আমি স্টার মার্ক রেখেছি। দেখো কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কাকে বলে, এমন করে অনেকগুলি প্রশ্ন রয়েছে এখানে, তিনের মান, ঠিক আছে। সেখানে অষ্টম অধ্যায় থেকেও কিছু রেখেছি। তো যে চার প্রশ্নটা, চার নম্বর প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। আর তারপরে রাশিবিজ্ঞানের কাজগুলি কী কী, সবগুলি কিন্তু গুরুত্ব রয়েছে। আশা করি তোমরা শিখে নিয়েছো, তো তোমরা এগুলির সঙ্গে মিলিয়ে নেবে, আর যদি না শিখে থাকো তৈরি করে পড়তে থাকবে। অষ্টম অধ্যায় শিক্ষামূলক প্রযুক্তিবিদ্যা, এটা থেকে সর্বমোট আসবে কত, নয় নম্বর, ঠিক আছে। সেখানে চারের মান একটি থাকবে, দুইয়ের মান একটি থাকবে, আমি সবগুলি তুলে ধরেছি। এক কথায় প্রশ্নগুলি পরবর্তী সময়ে তোমাদের মাঝে তুলে ধরবো, আগে বড় প্রশ্নগুলি শেষ করার চেষ্টা করছি। তো দুইয়ের মানের জন্য দেখো কয়েকটা প্রশ্ন আমি রেখেছি, খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন এখানে রয়েছে। ই বুক যোগাযোগ কত প্রকার, এমন করে রয়েছে। দেখো এখানে যে প্রশ্নটা দুই নম্বর, শিক্ষণ প্রদীপন কত প্রকার ও কী কী, ভেরি ইম্পর্ট্যান্ট, দুই প্রকার। আরেকটা রয়েছে এখানে দেখো এগারো নম্বরটি, আধুনিক কালে শিক্ষামূলক কারিগরি বিদ্যায় শিক্ষা প্রদীপনকে কয়টি শ্রেণীতে ভাগ করা যায়, এটা হচ্ছে পাঁচ প্রকার। তো এই অধ্যায়টি থেকে চারের জন্য যেগুলি তোমরা শিখবে, শিক্ষায় ইন্টারনেটের ভূমিকা খুবই ইম্পর্টেন্ট এটা। আর তারপরে প্রযুক্তিবিদ্যার ভূমিকা বা বৈশিষ্ট্য, দর্শনের শিক্ষামূলক ভূমিকা, ব্ল্যাকবোর্ড কি, ব্ল্যাকবোর্ডের তিনটি উপযোগিতা, হ্যাঁ, শিক্ষাক্ষেত্রে কম্পিউটারের বিশেষ উপযোগিতা, শিক্ষায় স্যাটেলাইট টেলিভিশনের ভূমিকা, সবগুলোই ইম্পর্টেন্ট রয়েছে। তো আশা করি বুঝতে পেরেছো, তোমরা এই প্রশ্নগুলি শিখে নেবে। আর সবসময় মনোযোগ দৃষ্টিশক্তি রাখবে, ভালো রেজাল্ট করবে। তো TBC My Study তোমাদের পাশে সদা সর্বদা আছে, তোমাদের সকলেই ভালোবাসা নিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী সময় আবার চলে আসবো কোনো এক নতুন ভিডিও নিয়ে, তোমরা পাশে থেকো, সদা সর্বদা থেকো। Always by the side of the students. Thank you.